দাবি নিয়ে তোমার আমার সংগ্রাম ও পুলিশ কাকু, তোমার মেয়ের নামে নিরাপত্তা দাবি নিয়ে তোমার আমার সংগ্রাম ও তৃণমূল কাকু।
চলছে, চলবে। চলছে, চলবে। এই গেটটা ক্রস করার সময় মানস ভূঁইয়ার সেই ধুতি তুলে সেই দৌড়টা মনে পড়ে গেল।
আপনারা দৌড় করিয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই। পশ্চিমবঙ্গের জনগণ, একদম খেটে খাওয়া প্রান্তিক জনগণই ওনাকে দৌড় করিয়েছে।
নমস্কার, কবির রয়েছি আপনাদের সঙ্গে এবং প্রত্যেক দিনের মতো আজও আপনাদের কাছ থেকে কিছুটা সময়, সামান্য কিছুটা সময় চেয়ে নিচ্ছি। সেই প্রতিবেদন আজকে আপনাদের সামনে পেশ করব যা Mainstream Media আপনাদেরকে দেখাবে না, আপনাকে দেখানোর কথাও নয়। তাদের শ্রেণীগত অবস্থান থেকে হয় দেখাবে না, তা না হলে দেখাতে পারবে না, তা না হলে দেখাতে চায় না। যাই হোক, আমি দেখাবো খবরের ভেতরের খবর, আসল খবর, যারা খবর তৈরি করেন সাধারণ মানুষ, তাদের কাছ থেকে তৈরি হওয়া সাধারণ খবর। তারও আগে আপনাদেরকে জানিয়ে দিই যে দুর্গাপুরে যে অনভিপ্রেত যে ভয়ঙ্কর ঘটনা, আবারও আরজিকরের ছায়া কি, সেই ঘটনা আপনাদের সামনে, সেই ঘটনা নিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের সামনে অবশ্যই পেশ করব। আগামীকাল সম্ভবত সেই প্রতিবেদন আপনাদের সামনে পেশ করব। কিন্তু তার আগে আজকের কথা, কেন এই কথা আপনাদেরকে বলছি, একটি দায়িত্বশীল স্বাধীন সংবাদ মাধ্যম হিসেবে সেই খবর আপনাদেরকে দেখাবো, তা এই প্রতিবেদন একদম শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। সাধারণত একটি মিছিল, কোনো রাজনৈতিক দল বা কোনো সংগঠন, কারোর কোনো মিছিল, মিটিং, কোনো সমাবেশ ইত্যাদি হলে এগিয়ে থাকে এরকম সংবাদ মাধ্যম তারা দাবি করেন। সাধারণ মানুষের ভোগান্তি, আটকে গেল অ্যাম্বুলেন্স, সাধারণ মানুষ পথচারী তারা বিরক্ত, কাজ করতে অসুবিধা হচ্ছে ইত্যাদি প্রভৃতি। কিন্তু একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক সংগঠন, তাদের কোনো সমাবেশ, তাদের কোনো সভা, সেটা তো সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষকে অ্যাড্রেস করে। সেখানে যদি সাধারণ মানুষের পার্টিসিপেশন, প্যাসিভ পার্টিসিপেশন বা অ্যাক্টিভ পার্টিসিপেশন না থাকে, তাহলে সেই সভা বা সেই মিছিল বা সেই সমাবেশ, সেই মিটিং, তার কোনো উদ্দেশ্য কিন্তু সাধিত হয় না।
সাধারণত মিছিল বা মিটিং হলে সাধারণ মানুষের, যারা সেই মিছিল বা মিটিংয়ে পার্টিসিপেট করেন না, অ্যাক্টিভলি হাঁটেন না বা যোগ দেন না, তাদের অসুবিধের কথা তুলে দেওয়া হয়। আটকে গেল অ্যাম্বুলেন্স, সাধারণ মানুষের ভোগান্তি, যানজট ইত্যাদি। আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি প্রতিবেদন যেটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কেন এই কথা বলছি, যে এই খবরগুলো অনেকাংশে ভুল, এই কথাগুলো অনেকাংশে ভুল। নওজোয়ান ভারত সভা ভারতবর্ষের পরাধীন ভারতবর্ষের প্রথম সংগঠিত যুব সংগঠন, যুব আন্দোলন। ভগৎ সিং মূলত তার প্রতিষ্ঠাতা এবং বটুকেশ্বর দত্ত এই পশ্চিমবাংলার বর্ধমান জেলার, তৎকালীন বর্ধমান, অধুনা পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের ওয়ারি গ্রামে 1910 সালে তার জন্ম হয় এবং তিনি ভগৎ সিংয়ের সঙ্গে যোগ দেন আন্দোলনে, স্বাধীনতা আন্দোলনে। এবং তার কি কর্মকাণ্ড, বটুকেশ্বর দত্তকে আমরা অনেকটা ভুলে গিয়েছি, অনেকেই ভুলে গিয়েছি, অনেকে মনে রাখেনি, অনেকে মনে রেখেছেন হয়তো। ভগৎ সিং যদিও বহু আলোচিত একটি নাম এবং বিতর্কিত একটি নাম। ভগৎ সিংকে নিয়ে একদম মেইনস্ট্রিম যে পলিটিক্যাল পার্টিগুলো তাদের অবস্থানও সেই নিয়ে পরে আলোচনা করা যেতে পারে। কিন্তু নওজোয়ান ভারত সভা তা পরে DYF এর সঙ্গে মার্জ করে প্রতিষ্ঠিত হয় DYFI, Democratic Youth Federation of India, একটি বিপ্লবী যুব বাম সংগঠন। নওজোয়ান ভারত সভা এবং DYFI এর সঙ্গে অনেকে CPIM-কে অ্যামালগামেট করেন, কিন্তু DYFI একটি বামপন্থী যুব সংগঠন, CPIM এ যুব সংগঠন অনেকে বলেন, সেটা হয়তো সম্পূর্ণ সত্যি না, আমি সেই প্রসঙ্গে যাব না। গতকাল খণ্ডঘোষের ওয়ারি গ্রাম থেকে বটুকেশ্বর দত্তের জন্মস্থান, সেখান থেকে নওজোয়ান ভারত সভার শতবর্ষ পূর্তি উপলক্ষে, একই সঙ্গে মনে রাখতে হবে দেশপ্রেমের জোয়ার চলছে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকেও কখনো কখনো দেশপ্রেমের জিগির তোলা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই কে দেশদ্রোহী, কে দেশপ্রেমিক, কে গদ্দার ইত্যাদি নানা রকমের ডিসকোর্স তৈরি হচ্ছে। কিন্তু ভগৎ সিং দেশপ্রেমী ছিলেন নাকি দেশদ্রোহী ছিলেন? নাথুরাম গডসে তিনি কী ছিলেন, মহাত্মা গান্ধী কী ছিলেন, ইতিহাসের নিরিখে, ইতিহাসের আয়নায় তো সেগুলো আমাকে সত্যের আলোকে দেখতেই হবে, বিশ্লেষণ করতেই হবে। DYFI তারা একটি পদযাত্রা, ইনকিলাব যাত্রা, কারণ ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক, এই স্লোগান প্রথম ভারতবর্ষে ব্যবহার করেছিলেন ভগৎ সিং। নওজোয়ান ভারত সভা বটুকেশ্বর দত্তরা ব্যবহার করেছিলেন। বটুকেশ্বর দত্তের জন্মস্থান থেকে খণ্ডঘোষের ওয়ারি গ্রাম থেকে গতকাল থেকে শুরু হয় inquilab yatra. আজকে সেই inquilab yatra বর্ধমান জেলার পূর্ব সদর শহর, পূর্ব বর্ধমানের সদর শহর বর্ধমানে, Bardhaman rail station junction, Bardhaman junction rail স্টেশনে সেই পদযাত্রা শেষ হয়। উপস্থিত ছিলেন DYF এর প্রাক্তন রাজ্য সম্পাদক আভাস রায়চৌধুরী, DYF এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম, যারা যথাক্রমে CPIM এর বর্তমান কেন্দ্রীয় কমিটির সদস্য এবং CPIM এর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক, এবং অয়নাংশু সরকার, ধ্রুবজ্যোতি সাহা, তারা DYF এর প্রাক্তন বর্তমান রাজ্য সম্পাদক, গতকাল সভাপতি, গতকাল minakshi mukherjee উপস্থিত ছিলেন। আমি এই কথাগুলোতে আসছি না, আমি প্রাথমিকভাবে যেটা বলতে চাই, সাধারণ মানুষের কি বিপুল উন্মাদনা। দেখুন, কিছু ভিউয়ের আশায় আমি কথা কখনোই বলবো না cpim এতগুলো ভোট পাবে, এতগুলো সিট পাবে, এতগুলো সিট জিততে চলেছে বামেরা। কিছু ভিউয়ের আশায়, সামান্য কিছু ভিউয়ের জন্য আমি কিন্তু এই ধরনের আকাশকুসুম কথা বলতে পারবো না, কারণ সেটা বাস্তবসম্মত না, ভোটের এখনও অনেক দেরি আছে। কিন্তু সাধারণ মানুষ কোনো রাজনৈতিক দল সম্পর্কে কী ভাবছেন, সাধারণ মানুষ কীভাবে অ্যাড্রেস করছেন, কীভাবে রেসিপ্রোকেট করছেন একটি রাজনৈতিক দলের সঙ্গে, সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। সেটা আপনাদেরকে আমি দেখাতেই পারি, আপনারা সিদ্ধান্ত নেবেন। তৃণমূল এতগুলো সিট পাচ্ছে, বিজেপি এতগুলো পাচ্ছে, বামেরা কি ফিরছে, বামেরা খাতা খুলবে না, খাতা শূন্য থাকবে, সেই খাতায় কিছু লেখা হবে কি না, কতগুলো কোন জেলায় কতগুলো আসন পাবে, আমি ভবিষ্যৎ বক্তা নই এবং কিছু ভিউয়ের আশায় এই কথা বলতে পারি না, কিন্তু পরিস্থিতির বস্তুনিষ্ঠ বিশ্লেষণ করে এই কথা আমি বলতেই পারি যে রাজনৈতিক পরিসরটা কিভাবে কোন রাজনৈতিক দল ব্যবহার করছে, রাজনীতির ভরকেন্দ্রে কী উঠে আসছে, রুটি রুজির প্রশ্ন নাকি জাতের প্রশ্ন নাকি ভাতের প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দেশপ্রেমের এই জোয়ার, আরএসএসের শতবর্ষ পূর্তি উপলক্ষে কিছুদিন আগেই নতুন মুদ্রা উন্মোচন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং দেশপ্রেমের জোয়ার চলছে, জিগির চলছে, সেটা তো আপনি সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাবেন, কে গদ্দার, কে কি, কে দেশপ্রেমী, কে দেশদ্রোহী, কী যুদ্ধ, কী বিগ্রহ ইত্যাদি নানা রকমের খবর। কিন্তু একটি সংগঠন ভগৎ সিংকে স্মরণ করছে। এবং আপনারা আমাকে যদি কোনো বিশেষ দলের হয়ে কথা বলার জন্য নিন্দা করেন, আমার কিছু করার নেই, কিন্তু আমি নিরপেক্ষ কখনোই নই, আমি শ্রমজীবী মানুষের পক্ষে। যখন আমি দেখতে পাই রিলায়েন্স ট্রেন্ডসের সামনে দিয়ে গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তারা হেঁটে যাচ্ছেন, স্লোগান দিচ্ছেন, তখন আমার আনন্দ হয়। এবং একটি মিছিল, প্রায় 8 থেকে 10 হাজার মানুষের মিছিল, পূর্ব বর্ধমান জেলার কিছু অংশ থেকে সেই মিছিলে মানুষ যোগদান করেছিলেন। একটিও লাল পতাকা ছিল না, ছিল স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র লেখা DYFI যে সাদা পতাকা থাকে আপনারা জানেন, সেই পতাকা। 8 থেকে 10 হাজার মানুষ অন্তত পক্ষে, গুনিনি, ধারণা করতে পারি, এবং সেই সংখ্যা ভুলও সম্ভবত নয়, মানুষ সেখানে অংশগ্রহণ করেছিলেন এবং স্লোগানে স্লোগানে মুখরিত। আমি বেশ কিছু দৃশ্য, বেশ কিছু কোলাজ, দৃশ্যের কোলাজ আপনাদেরকে দেখাবো, যেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সাধারণ মানুষ, পথচারী মানুষ, যারা মিছিলের সঙ্গে আদৌ যুক্ত নন, দুপাশ থেকে দেখছেন, রাস্তার দুপাশ থেকে দেখছেন, ডান দিক থেকে দেখছেন, বাঁ দিক থেকে দেখছেন, শপিং মল থেকে কর্মচারীরা বেরিয়ে আসছেন, বিভিন্ন ব্র্যান্ডেড শোরুম থেকে কর্মচারীরা বেরিয়ে আসছেন, সাধারণ মানুষ, টোটো চালক, যিনি বাস চালক, যারা রাস্তায় জ্যামে তৈরি হওয়া জ্যামে সেখানে আটকে আছেন, তারা ভিডিও করছেন, তারা ছবি তুলছেন। সাধারণ মানুষের কী উন্মাদনা এই দৃশ্য। সুইগি ডেলিভারি বয় ফ্লাইওভার থেকে জুম করে মিছিলের ছবি তুলছেন। এই দৃশ্যগুলো আপনাদের সামনে রাখবো। কি তার পরিণতি হতে পারে সেটা তো সময় বলবে, কে কত ভোট পাবে, কে 5 আসন পাবে, কে 10 আসন পাবে, কে খাতা খুলবে, কে শূন্য খাতা ইত্যাদি, এই সমস্ত ডিসকোর্সে আমি যাব না, আমি ভবিষ্যৎ বক্তা নই, ভোটের এখনও অনেক দেরি আছে। এবং দুর্গাপুরে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, একজন চিকিৎসক তরুণী, পাঠরত একজন তরুণী, তার উপর অভিযোগ হচ্ছে তার সহপাঠী বা আরও কেউ কেউ, আমি এখনই নিশ্চিতভাবে বলবো না, সেই নিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন আগামীকাল আপনারা দেখতে পাবেন। কিন্তু আজকে সেই খবর আপনাদেরকে দেখাবো যে খবর Mainstream Media আপনাকে দেখায় না বা দেখাতে পারে না বা দেখাতে চায় না। আমি আর কথা বাড়াবো না, কিছু দৃশ্যপট দেখুন এবং কোনো রাজনৈতিক নেতার ইন্টারভিউ আজকে নয়, আজকে সাধারণ মানুষের কিছু দৃশ্য, স্বতঃস্ফূর্তভাবে উঠে আসা কিছু কথা আপনাদেরকে শোনাবো। আপনার চোখ থাকে এই ধরনের বিকল্প খবরের জন্য অবশ্যই কবির সৌরভের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।
দাবি নিয়ে তোমার আমার সংগ্রাম ও পুলিশ কাকু, তোমার মেয়ের সাথে নিরাপত্তা দাবি নিয়ে তোমার আমার সংগ্রাম ও তৃণমূল কাকু।
চলছে, চলবে। চলছে, চলবে।
দামের দাবিতে আজকের এই মিছিল, এই সত্যের দামের ন্যায্য দামের দাবিতে আজকের এই মিছিল, ফসলের দামে ন্যায্য দামের দাবিতে আজকের এই মিছিল, এখানে যুবর স্বপ্নের দাবিতে আজকের এই মিছিল, এই নারীদের সুরক্ষার দাবিতে
সরকার, সরকার, শিক্ষক সরকার, শিক্ষা সরকার, সকলের জন্য শিক্ষা, শিক্ষা কাজের দাবিতে আজকের ইনকিলাব যাত্রায় দলে দলে যোগ দিন। সাধারণ সভা সদস্য দিনে আজকের এই ইনকিলাব যাত্রায় দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ। সকলের জন্য শিক্ষা, শিক্ষা কাজের দাবিতে আজকের ইনকিলাব যাত্রায় দলে দলে যোগ দিন। সাধারণ সভা সদস্য দিনে আজকের এই ইনকিলাব যাত্রায় দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
মুখরিত তোমার আমার সংগ্রাম, এই কারখানা কেটেতে অধিকার বুঝে নিতে তোমার আমার সংগ্রাম, এই শ্রমিকের মাঠের ফসলের ন্যায্য দামের দাবি নিয়ে তোমার আমার সংগ্রাম, ক্যাম্পাসে করিডোরে তোমার আমার সংগ্রাম, এই ক্যাম্পাসে করিডোরে তোমার আমার সংগ্রাম।
এই গেটটা ক্রস করার সময় মানস ভূঁইয়ার সেই ধুতি তুলে সেই দৌড়টা মনে পড়ে গেল।
আপনারা দৌড় করিয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই। পশ্চিমবঙ্গের জনগণ, একদম খেটে খাওয়া প্রান্তিক জনগণই ওনাকে দৌড় করিয়েছিল।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, ইনকিলাব জিন্দাবাদ। সিঙ্গুর থেকে শালবনি মা বোনেদের কান্না শুনি এই তৃণমূল না। সিঙ্গুর থেকে শালবনি মা বোনেদের কান্না শুনি এই তৃণমূল না। জেলের কাপড় যাদের ব্যাপার দিদির হক তারাই খেলবো জেলের ভোট, এই তৃণমূল না। দিদি মোদির সাথে মানছি না, মানবো না। দিদি মোদির মানছি না, মানবো না। দক্ষিণবঙ্গ।
এই সব বেকারের চাকরির দাবিতে আজকের এই মিছিল, এই ইনকিলাব জিন্দাবাদ। এই সব বেকারের স্বার্থে আজকের এই মিছিল, নারীদের সুরক্ষার স্বার্থে আজকের এই মিছিল, এই সব বেকারের স্বপ্নের স্বার্থে আজকের এই মিছিল, এই আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। এই আজকের স্টেশনের সমাবেশে দলে দলে যোগ দিন।
জামা জামা জামা
এই আজকের স্টেশনের সমাবেশে যোগ দিন।
5 5 5 যাও যাও যাও, পিছনে পিছনে পিছনে।
সকলের জন্য শিক্ষা শিক্ষা কাজের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। নিরন্ন মানুষের অন্নের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। শিক্ষাক্ষেত্রের বিরুদ্ধে, শিক্ষাক্ষেত্রের দুর্নীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। চাকরি চোরের বিরুদ্ধে আমাদের রাজপথে সংগ্রাম চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সকলের জন্য শিক্ষা শিক্ষান্ত কাজের দাবিতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, SFI DYFI জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, আরে লড়াই করে পেয়েছি যা, আরে লড়াই করে পাবো যা। রূপায়ণের দাবিতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। কলেজে কলেজে ছাত্র ইউনিয়নের নামে তোলাবাজি বন্ধ করতে এই মিছিলে দলে দলে যোগ দিন।